ছারখার হয়ে গেল। এই ঝড়ে ঘর ছেড়ে দিল, ঘরের চেয়ে মসজিদটা অনেক নিরাপদ। মসজিদ মাদ্রাসা ঝড় বজ্জাত করলে অনেকটা নিরাপদ, ঘরে তুই অত নিরাপদ। আর এই টেনশন, ঝড় উঠেছে ঘর পালাবো, এই টেনশন করে লাভ নেই। একটা জিনিস, এ কে কথা বলছে একটু টাচ করিস তো, তাকে এমন ঠেঙাবো জ্বলনে বাকি সবাই চুপ দিয়ে বসে থাকবে। এই যে ঝড়টা হচ্ছে, এই ঝড়টা আর মাত্র, এই ঝড়টা আর 2 মিনিট হবে দিয়ে বন্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা হাওয়া লাইনা ওমা আলাইনা। বন্ধ করেছি, বন্ধ করিনি, লাইট টান বন্ধ করো, বন্ধ করো। এই সবাই চুপ দে। এটা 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 খুল, এটা খুল তো, ফটফট করছে। তোর কায়দা রাখার আর জায়গা পাইনি, তুই এবারে তাড়াহুড়ো করছিস কেন? বিশাল ব্যাপার যে তোর। খুলে দে তো, এটা ছিঁড়ে ফেলে দে, ওটা খুলে দেখ ওখানে কর দে, ওই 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 ওখানে থাক না, মুড়ে দে, মুড়ে খাটিয়ার নিচে কর দে। এ চুপ কর ভাই। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। এই চুপ কর। আহারে দয়ার নবী, কেমনে তুমি রই ভুলে, তোমার বুকে শুয়ে আছেন হাসান হুসেনের নানা জান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহারে মদিনাবাসী, তোমরা বড়ই ভাগ্যবান, তোমাদের বুকে শুয়ে আছেন মা ফাতেমার আব্বাজান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওদিকে দরুদ পড়তে হবে, তোরা চুপ দিয়ে বস, মেয়ে ছেলেগুলো ওদিকে অত তেজি দেখাতে হবে। দরুদটা পড়ার মতো পড় না, ইউসাল্লুনা আলান নবী, আস্তে আস্তে পড়া যায়নি মহাব্বতে। কলমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহামূল্য সুসময়, মহামূল্য সুসময়, অকারণে কেন যায়? পড় পড় সর্বদা, বলো লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাখিগুলো দলে দলে তাদেরই ভাষাই বলে, পড়িতে না চেনো তারা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ো কলেমা দিবারাতি, কলেমা বিনে নেই কো গতি, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফজালুল ইবাদাতি ইবাদাতু الصلاة, আফজালুত তিলাওয়াতি তিলাওয়াতুল কুরআন, আফজালুজ জিকিরে জিকিরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু। এই, তোরা দাঁত কেলাচ্ছিস কেন বে? মুখে পোকা পড়বে তোদের। চুপ দিয়ে বসায় নি, এই ঝাপটার সব মেয়ে। তাই এ সকলে পাঁচবার দোয়া ইউনুস পড়, দোয়া করে ছেড়ে দেবো। পাঁচবার। এই! উঠবো। কালকে ধরন করলে একদিন এসে ভালো করে লাগে। কারেন্ট নাই তো। বন্ধ কর। এই, আমি কিন্তু উঠলে সবগুলোকে পেঁদিয়ে তাড়িয়ে দেবো এক করে। তোদের দোয়ার দরকার নাই। চুপ দিয়ে বসবি না কি বলছি? দোয়া হবে সাইদুল্লাহ দাদুর নামে, ভালোটি করে খুব আওয়াজ করবি, ডিস্টার্ব করলে মুড আমার গরম হয়ে গেলে মেরে দেবো আমি দোয়া ছেড়ে, ঠেঙ্গে লম্বা করে দেবো, পনের পাতা গরম করে দেবো। যাই হোক, সকলে সূরা ফাতিহা শরীফ তিনবার, তিনবার সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ তিনবার পড়, খাস করে দোয়া চাওয়া হবে। মানুষটা হসপিটালে ভর্তি আছে, হ্যাঁ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ পাক যেন দোয়া সকলে কবুল করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
যেখানটা আওয়াজ হয়েছে কেটে দাও। মেয়ে ছেলেরা হাতগুলো ঢুকিয়ে দেয়, মন থেকে একটু দোয়া করবি, মানুষটা যেমন ভালো হয়ে ফিরে আসে। কেউ কথা বলবি মন থেকে। ছেলেরা আওয়াজ করবি না বাবা, মাথায় রাগ উঠে যাবে কিন্তু, ওই যাতা লোকের জন্য দোয়া হয়। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আস্তে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الپل وقنا عذاب جهنم. হে রব্বুল আলামিন, আল্লাহ দয়াবান, দয়া করে আল্লাহ মগরিবের নামাজকে আদায় করে নিয়ে আপনার ঘর মসজিদে দুতলায় বসে বসে আপনার হাবিবে পিয়ারার মাদ্রাসা ছোট ছোট মাসুম বাচ্চা দিগকে নিয়ে আল্লাহ তোমার পাক দরবারে হাত দুখানা তুলেছি। হাত তোলার পূর্বে দোয়া ইউনুস পড়া হয়েছে পাঁচবার, সূরা ফাতিহা শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়া হয়েছে, সূরা ইখলাস শরীফ পড়েছি। মাবুদ কবুল করে, মাফ করে আল্লাহ পাক যদি সওয়াব দান করেন, এই সওয়াব সমিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ, সাহাবায়ে কেরাম, সাহাবীগণ, ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুরের পাক রুহে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, মক্কা মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, তামাম নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, উম্মাহাতুল মুমিনিন, আম্মা জান হুজুরদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছি। এ মাবুদ, খাস করে আল্লাহ পাক চার তরিকা মাযহাবের ইমাম, পীর দস্তগীর, গৌসুল আজম হুজুরের রূহ পাকে সওয়াবখানা পৌঁছি। আল্লাহ হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের রূহ পাকে সওয়াবখানা পৌঁছি।
কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, হযরতে হারে বারেসা রহমতুল্লাহ আলাইহি হুজুরদের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে হিজলি শরীফের জমিনে মসনদে আলা হুজুরের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিন। আলামিন, খাস করে আমিন তোমার মসজিদ, আল্লাহ তোমার হাবিবের ঘর মাদ্রাসা, আল্লাহ খেদমত করে, আল্লাহ দেখভাল করে, আল্লাহ অনেক কষ্ট করে, মাদ্রাসা ছেলে মেয়েদেরকে বড় ভালোবাসে। আল্লাহ পাক, আল্লাহ আপনার বান্দাকে।